হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া আছি তোমাদের সঙ্গে একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল আমার বাগানের রজনীগন্ধার রঙ্গন দিয়ে তোমাদের শুভ সকাল জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর চারিদিকের পরিবেশটাও দেখো, প্রজাপতি খেলছে। এটা আমার বাড়ির সামনে আমি মোবাইলবন্দি করেছি। সকালবেলাটা আমার শুরু হয় গরম জল, আর এরপরে ব্ল্যাক কফি, বিস্কিট আর কিছু ড্রাই ফ্রুটসকে আমি এক্সারসাইজ করি। তো কোনো কোনো দিন যোগা প্রাণায়াম করে নিই। তোমরা আমার YouTube channel Taniya World Vlogs, আমার পেজ ফলো করো, পেয়ে যাবে। এরপরে আমি ব্রেকফাস্টের জন্য খাবার রেডি করছি। তো ব্রেকফাস্টে আমি আজকে নিয়েছি ছোলার ডাল, তার সঙ্গে প্রচুর সবজি দিয়েছি। আজ যেহেতু আমি নিরামিষ খাবো, এই জন্য প্রচুর সবজির সাথে ডালটা রেডি হয়ে গেছে। আমি ইদানিংকালে আমিষটা কম, নিরামিষটা একটু বেশি খাচ্ছি। আর নিরামিষের মধ্যে ডাল, সবজি, সয়াবিন, পনির, ছানা অনেক কিছু আমরা খেতে পারি। তো তোমরাও এরকম একটা নিরামিষ খাবার দেখে নিয়ে খেতে পারো। আমি ছানা করে নিয়েছি, এটা হলো আমার ওই বাড়ি থেকে আনা গরুর দুধের ছানা। দেখো কতটা ছানা হয়েছে। এই ছানাটাই আজকে আমি ব্রেকফাস্টে খাবো, আর এই ছানা দিয়ে আজকে আমি তরকারি করব। তো আমি ব্রেকফাস্টে রেডি করে নিয়েছি আমার খাবার। দেখো ছোলার ডাল, তার সঙ্গে প্রচুর সবজি, একটা রুটি নিয়েছি, আর যে ছানাটা করেছি ওখান থেকে কিছুটা ছানা নিয়েছি। তো এরকম একটা পরিপূর্ণ ব্রেকফাস্ট করতে পারো তোমরা নিরামিষ দিনে। প্রোটিন, ভিটামিন ও পুষ্টিযুক্ত খাবার আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। এরপরে আমি নিয়ে নিলাম কিছুক্ষণ পরে একটা আপেল, একটা মৌসম্বি। অন্যদিন হলে আমি ডিম রাখতাম, আজকে আমি ছানা রেখেছি। এরপরে ওই ছানা দিয়েই বড়া করে নিয়েছি। আর এদিকে পটলটাও রেডি করে নিচ্ছি, পটল দিয়ে আলু দিয়ে সবজি করব। আর এদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি। মশলাতে দেখো দুটো পাকা লঙ্কা, জিরে গুঁড়ো, আদা আর টমেটো, এটা মিক্সড করে নিয়ে আর এদিকে পটলটা ভেজে নিয়েছি। পটলটা ভেজে নিয়ে সোমবারের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে আমি সবজিটা করে নিচ্ছি। নিরামিষ দিন হলে আমি ছানা, পনির, সয়াবিন এই খাবারগুলো রাখি, তোমরাও কিন্তু রাখতে পারো। আর আজ হলো আমার সোমবার, সোমবারে আমি শ্রাবণ মাসে নিরামিষ খাই। এদিকে দেখো ছানার বড়াগুলো দিয়ে দিয়েছি, ঝোলটাও ফুটে উঠেছে। এরপরে আমি ঝোলটা নামিয়ে নেব। ঝোলটা দেখো সুন্দর শুকনো শুকনো হয়েছে, আর খুব বেশি তেল মশলা নেই কিন্তু, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি তেল মশলা কম খাই, আমার রান্নাগুলো তোমরা ফলো করো, দেখলে বুঝতে পারবে। আর এদিকে আমার লাঞ্চটাও কিন্তু রেডি হয়েছে। লাঞ্চে আমি নিয়েছি কুমড়ো সেদ্ধ, পটল সেদ্ধ, স্যালাড, লেবু, ওই সবজি দিয়ে ডাল করেছি সেটা, আর ছানা তরকারি, আর দই নিয়েছি। আর ভাতটা আমি দুপুরেই খাই, রাত্রেবেলায় যতটা পারি অ্যাভয়েড করি, অকেশনালি কোনো কোনো সময় খেতে হয়। দেখো এখানে একটা পরিপূর্ণ একটা লাঞ্চ, তো এরকম একটা লাঞ্চ তোমরা দুপুরে রাখতে পারো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। চলো দেখে নেই আমার ছাদ বাগানে নতুন আরেকটা অতিথি, ভুট্টা গাছ। তো ভুট্টা গাছটা হয়েছে, তো অনেক শেষের দিকেই হয়েছে, আমি ভাবছি হবে না। তো এদিকে দেখো ভুট্টাও বেরিয়ে গেছে।
আর পুরো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে শেয়ার করো। আজকের জন্য এখানে রাখছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.